নমস্কার বন্ধুরা, প্রথমেই আপনাদের নমস্কার, প্রণাম, ভালোবাসা জানাই। বহু বন্ধু প্রশ্ন করেছেন, আগামী জন্মাষ্টমীতে জন্মাষ্টমী কবে করব, কিভাবে করব, সে বিষয়ে প্রশ্ন করেছেন। সেই সম্বন্ধে আমার যতটুকু ধারণা আমি আপনাদের বলছি। অষ্টমী শুরু হচ্ছে সোমবার সকাল 8টা 37 মিনিট থেকে, আর ছাড়ছে মঙ্গলবার সকাল 6টা 49 মিনিটে। এখন কথা হচ্ছে, আমরা এই জন্মাষ্টমীটা কবে পালন করব এবং কবে পুজো করব। আবার আপনাদের বলছি, অষ্টমী শুরু হচ্ছে সোমবার সকাল 8টা 37 মিনিট থেকে, আর ছাড়ছে মঙ্গলবার সকাল 6টা 49 মিনিটে। কিন্তু এই জন্মাষ্টমীর পুজো আমরা মঙ্গলবার দিন করব, সোমবারে না। কারণ সোমবার ব্রহ্ম মুহূর্ত স্পর্শ করতে পারছে না, সোমবারে ব্রহ্ম মুহূর্ত স্পর্শ করতে পারছে না। তাছাড়া রোহিণী নক্ষত্র মঙ্গলবার দিন রাত্রির 8টা 3 পর্যন্ত আছে। আবার ভালো করে শুনে রাখুন, সোমবার ব্রহ্ম মুহূর্ত স্পর্শ করতে পারছে না এবং রোহিণী নক্ষত্র আমরা পাচ্ছি না। তাই মঙ্গলবার ভগবানের শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে ব্রহ্ম মুহূর্ত আমরা স্পর্শ করতে পারছি এবং রোহিণী নক্ষত্র, যেখানে আমাদের মঙ্গল হবে, সেই রোহিণী নক্ষত্র রাত্রির 8টা 33 মিনিট পর্যন্ত আছে। এটা হচ্ছে আপনার বিশুদ্ধ পঞ্জিকা মতে। এবার প্রশ্ন অনেকেই করেছেন যে কেউ যদি অশুচি থাকে তাহলে কি সে জন্মাষ্টমীর পুজো করতে পারবে? তা আমি আপনাদের বলবো, যে সকল মা অশুচি থাকবেন তারা গোপালকে চান করাবেন না, স্পর্শ করবেন না, উপবাস করবেন।
ব্রতপাঠ শুনবেন, 108 নাম শুনবেন, পুজো, ভোগ প্রসাদ খাবেন, সব কিছু করবেন, শুধু গোপালকে স্পর্শ করবেন না, গোপালকে স্নান করাবেন না, গোপালকে মোছাবেন না, কোনো ফুলের মালা দেবেন না, দূর থেকে বসে আপনি অংশগ্রহণ করবেন। এইবার বলি, অনেকে বলেছেন আমাদের শরীর খারাপ, কেউ প্রেশারের, কেউ গ্যাসের, বিভিন্ন ধরনের যে অসুখ আছে বা রোগ ব্যাধি আছে, সেই রোগ ব্যাধি থেকে তাদের ওষুধ খেতে হয়, বড়ি খেতে হয়। আপনাদের আমি বলবো, শুধু অন্নভোগ খাবেন না বা দানা খাবেন না, একটু ডাবের জল, শরবত, চা, এইটা আপনারা খেতে পারেন। খেয়ে গোপালের জন্মাষ্টমীর পুজো দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এটা শাস্ত্রে বলছে, আমার কথা না। এবার আসি পুজোর কথা। তাহলে পুজো আমরা করব কবে? বিশুদ্ধ পঞ্জিকা মতে মঙ্গলবার জন্মাষ্টমী পালন করা হবে বা জন্মাষ্টমীর পুজো করা হবে। এইবার নিয়ম কি? জন্মাষ্টমীর নিয়ম হচ্ছে মঙ্গলবার দিন যে জন্মাষ্টমী আমরা পালন করব, সোমবার দিন আমরা, সোমবার থেকে আমরা এই পালন করে চলব। সোমবার নিরামিষ দিনের দিকে ভাত খাবেন, রাত্রিরে সম্ভব হলে রুটি, পরোটা এই ধরনের কিছু খাবেন, আর তা না হলে নিরামিষ ভাত খেতে পারেন যাদের শরীর খুব অসুস্থ তারা। মঙ্গলবার নিঢাল উপোস করবেন। মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে স্নান করবেন। স্নান করার পর নিঢাল উপোস থাকবেন। এই মঙ্গলবারে পুজো আপনি দেবেন, কিন্তু এর মাঝখানে একটু কিন্তু আছে। আপনি অষ্টমী থাকাকালীন, অর্থাৎ মঙ্গলবার সকালে, সকালবেলা স্নান টান করে শুদ্ধ কাপড়ে আপনার ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের যেখানে গোপাল বা নাট সিংহাসনে আছেন, ভগবান শ্রীকৃষ্ণ যেখানে আছেন, সেখানে গিয়ে সংকল্পটা করে রাখবেন। এবার সারাদিন আপনি গোপালের আয়োজন করুন। গোপালের যেভাবে আপনারা যার যতটা সামর্থ্য আপনারা সেইভাবে দিয়ে পুজো দেবেন। এবার কথা হচ্ছে, গোপালকে যে আপনি পুজো দেবেন, শনি, যেহেতু আমরা মঙ্গলবার 8টা 33 পর্যন্ত রোহিণী নক্ষত্র পাচ্ছি, সেই জন্যে মঙ্গলবার সকাল সন্ধ্যা থেকেই আপনারা পুজোটা শুরু করবেন। গোপালকে একটা শুদ্ধ তামার পাত্রে, যাদের নাই তাদের একটা পিতলের কাঁসারের বা পিতলের থালা বা পুষ্প পাত্রে বসা, ভালো করে আগে ধুয়ে নিয়ে চন্দন দিয়ে মাখিয়ে থালায় রাখবেন। সেখানে একটা তুলসী পাতা চিত করে একটা তুলসী পাতা দিয়ে আপনার গোপালকে বসাবেন। গোপালকে বসিয়ে আপনার বাড়িতে যে জল শঙ্খ, পানি শঙ্খ বা জল শঙ্খ যেটাকে আমরা বলি, সেই জল শঙ্খে আপনারা আপনাদের গোপালকে অভিষেক অর্থাৎ স্নান করাবেন। কি কি দিয়ে? 1 নম্বরে হচ্ছে দুধ, 2 নম্বরে দই, 3 নম্বরে মধু, 4 নম্বরে ঘি, 5 নম্বরে হচ্ছে চিনি। একটা একটা করে নেবেন। ওই যে শঙ্খপাত্র যেটা আছে, সেই শঙ্খপাত্রে সামান্য গঙ্গা জল নেবেন, তাতে প্রথমে একটু দুধ দেবেন, দিয়ে এক হাতে বাঁ হাতে ঘন্টা, ডান হাতে নম বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম, এই মন্ত্র বলে দেবেন। বাঁ হাতে ঘন্টা বাজাবেন, আর আপনি মন্ত্র বলে, ওই মন্ত্র বলে দিতে থাকবেন। মায়েরা বোনেরা যারা ভক্তরা থাকবেন তারা শঙ্খধ্বনি, উলুধ্বনি, বাজনা সব বাজাবেন, যতটা সম্ভব আপনারা বাজাবেন। ওই একই পদ্ধতিতে 5টা জিনিস দিয়ে, 1 নম্বরে দুধ, 2 নম্বরে দই, 3 নম্বরে মধু, 4 নম্বরে ঘি, 5 নম্বরে চিনি। এই 5 প্রকার পদ ওই শঙ্খ পাত্রে নেবেন আর আপনার শ্রীকৃষ্ণকে, গোপালকে আপনি চান করাবেন। এইবার চান করানো হয়ে গেল। চান করানোর পর আপনি আপনার গোপালকে তুলে নিলেন বাম হস্তে বা বাঁ হাতে, যে শুদ্ধ পরিষ্কার সাদা সাদা চেলি, সাদা কাপড়, তোয়ালে যে ভালো করে আপনার গোপালকে মুছিয়ে দিলেন, শ্রীকৃষ্ণকে মুছিয়ে দিলেন। মোছানোর পর অগ্রু আর চন্দন, সাদা চন্দন, অগ্রু আর সাদা চন্দন এক জায়গায় ভালো করে সাদা চন্দনটা একটু মোটা করে বেটে নেবেন। সাদা চন্দন আর অগ্রু ভালো করে এক জায়গায় মিশিয়ে আপনার গোপালকে ভালো করে মাখিয়ে দেবেন, একদম সমস্ত শরীরে মাখিয়ে দিলেন। মাখিয়ে দিয়ে নতুন বস্ত্র, যেমন ধরুন আপনার ছেলের বা মেয়ের জন্মদিন আপনারা পালন করেন, ঠিক সেইভাবে গোপালকে, আমার গোবিন্দ বাসুদেবকে সুন্দর পোশাকে সুশোভিত করবেন, করে আপনার যে সিংহাসন আছে সেই সিংহাসনে বসাবেন। আপনি নিজে সাদা ফুল দিয়ে একটা মালা গাঁথবেন, সুন্দর করে সাজানোর পর একটা মালা পরিয়ে দেবেন। মালা পরিয়ে নিয়ম হচ্ছে 108টা তুলসী পাতা গোবিন্দ শ্রীচরণে দেওয়া। 108টা তুলসী পাতা দিলে খুব ভালো, যদি না পান 108টা তুলসী পাতা কারোর হয়তো সংগ্রহ করা সম্ভব হচ্ছে না, তিনি অন্তত কমপক্ষে 8টি তুলসী পাতা, 8টি, এই 8টি তুলসী পাতা গোবিন্দকে দেবেন। মন্ত্র কিন্তু ওই এক, নম বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম। এই মন্ত্র বলে 108টা হলে 108 বার ওই মন্ত্র বলবেন, আর একটা করে তুলসী পাতা দেবেন। এই হলো গোবিন্দর তুলসী পাতা দেওয়া। এরপর আপনার ফুল, সাদা ফুল, ঠিক ওইভাবে চন্দন আর অগ্র সুবাসিত করে গোবিন্দের চরণে চারিদিকে যেমন সুন্দর করে সাজাবেন, ভালোভাবে সাজাবেন। যতটা ভালোভাবে সাজাবেন ততটা আপনার মঙ্গল, আপনার মন শুদ্ধ হবে। এই হলো আপনার গোবিন্দকে স্নান করানো, পুজো করা। এরপর ভোগ নিবেদন। এরপর ভোগ নিবেদন কি? গোবিন্দর সবচেয়ে পছন্দের জিনিস আপনারা অনেকেই জানেন, ছানা, ক্ষীর, দুধ, মাখন, এই সকল জিনিস গোবিন্দর প্রিয় খাবার, খাদ্য। এই জিনিসগুলো যদি সম্ভব হয় দেবেন, না হলে কাটা ফল, গোটা ফল, মিষ্টি, যার যা ইচ্ছা আপনি গোবিন্দকে নিবেদন করবেন। কিন্তু প্রতিটা পাত্রে, অর্থাৎ মনে করুন একটা পাত্রে ছানা রেখেছেন, সেই ছানার পাত্রে তুলসী পাতা দেবেন। ক্ষীর রেখেছেন, তাতে তুলসী পাতা দেবেন। প্রতিটা দ্রব্যে, অর্থাৎ প্রতিটা জিনিস, যদি কাটা ফল, তাতেও আপনি তুলসী পাতা দেবেন। সমস্ত জিনিসে তুলসী পাতা দিয়ে গোবিন্দকে নিবেদন করবেন। আর মন্ত্র ওই, একটি পাত্রে জল দেবেন, তাতেও তুলসী পাতা দেবেন। তুলসী পাতা যদি না পান, তুলসী মঞ্জুরি, অর্থাৎ তুলসীর যে ফুলটা হয়, সেই মঞ্জুরি দেবেন, তাতেও হবে। গোবিন্দকে নিবেদন করবেন। এবার আর একটা কথা আমি বলে দিই, আপনারা গোবিন্দকে অন্নভোগ নিবেদন করতে পারেন, নিরামিষ অন্ন, ভাত, খিচুড়ি, পায়েস, লুচি, এই ধরনের জিনিস আপনারা গোবিন্দকে নিবেদন করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে আপনাদের, এই অন্ন, যে অন্নভোগ আপনি গোবিন্দকে নিবেদন করলেন মঙ্গলবার রাতে, সেই অন্নভোগ আপনি কিন্তু হাত দিতে পারবেন না ওই মঙ্গলবারের জন্যে। মঙ্গলবার দিন ওই অন্নভোগ আপনিও হাত মানে কোনো মতেই হাত দেওয়া যাবে না, আর আপনি তো খেতেই পারবেন না। আপনি ওই তালের লুচি, তালের বড়া, ফুরুলি, তাল থেকে যে সকল জিনিস হয়, লুচি, তালের রুটি, তালের পরোটা, মানে তাল দিয়ে যতগুলো জিনিস যা সম্ভব, এগুলো কিন্তু গোবিন্দর আমার খুব জন্মাষ্টমীতে পুজোতে নিবেদন করা হয়, বা গোবিন্দর খুব ভগবানের আমার প্রিয় খাদ্য, এগুলো অবশ্যই দেবেন। প্রতিটা বাড়িতে তালের লুচি, ফুরুলি, বড়া ইত্যাদি হয়, এতে কোনো অসুবিধে নেই। সে যে যেমন মানে অবস্থারই মানুষ হন না কেন, গোবিন্দকে সেবা দেবেন সারা বছরে একটা দিন, এতে কোনো অসুবিধা হবে না। গোবিন্দকে নিবেদন করবেন। রাত্রিবেলা পুজো টুজো এইবার পুজো হয়ে গেল, পুজো হয়ে যাওয়ার পর আপনি আরতি করবেন। হ্যাঁ, পুজো হয়ে যাওয়ার পর আপনি আরতি করবেন। কি কি দিয়ে আরতি করবেন? প্রথমে পঞ্চপ্রদীপ, ওই বা ডান হাতে পঞ্চপ্রদীপ জ্বেলে নিলেন, বাঁ হাতে ঘন্টা দিয়ে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করলেন, পঞ্চপ্রদীপ হয়ে গেল। তারপর কর্পূরদানি, কর্পূর অর্থাৎ কর্পূরদানি থাকে, সেই কর্পূরদানিতে কর্পূর নিয়ে আসবেন, নিয়ে এসে কর্পূর দিয়ে ওই একই পদ্ধতিতে যদি এই যতটা সম্ভব করবেন, কমপক্ষে 21 বার অন্তত ঘোরাবেন। তাহলে পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, তারপরে ধূপ। এইবারে এই ধূপের জায়গায় আপনি ধুনো যেটা দেন ধুনুচি দিয়ে, ওই ধুনুচি দিয়েও আপনি গোবিন্দকে আরতি করতে পারেন। তাহলে পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, ধূপ, তারপরে হচ্ছে আপনার ওই জল শঙ্খ বা পানি শঙ্খ, ওটা, এই 4। 5 নম্বরে হচ্ছে আপনার চেলি, সাদা চেলি, সাদা বস্ত্র দিয়ে ওইভাবে যেরকম নারায়ণে মানে একটা মানুষকে মোছানো হয় গা, এর উদ্দেশ্য হচ্ছে এর প্রতিটা আরতির মানে আছে, সেগুলো আমি অন্যদিন বিস্তারিতভাবে বুঝিয়ে দেবো আপনাদের। আজকে শুধু বলে দিই কিভাবে করবেন। ওই সাদা মানে গোবিন্দকে আমার যে পঞ্চপ্রদীপ, ঘিয়ের প্রদীপ দিয়ে বা তেলের প্রদীপ জ্বালিয়ে যে আরতি করেছি, কর্পূরদানি দিয়ে যে আরতি করলাম, বা ধূপ দিয়ে বা ধুনো দিয়ে যে আরতি করলাম, আমার গোবিন্দর গায়ে যে কালো দাগ বা ধোঁয়ার স্পর্শ লাগলো, তাতে সেইটা যাতে মনে মনে চিন্তা করে আমি যাতে যেমন মনে করুন আমি বাচ্চাকে একটা গায়ে ময়লা লেগেছে মুছিয়ে দিই, ঠিক সেইভাবে আলতো করে সাদা কাপড় বা সাদা চেলি বা সাদা তোয়ালে দিয়ে আস্তে আস্তে করে ভালো করে যেন আপনি চোখ বুজে বা যেমনভাবে বাঁ হাতে ঘন্টা বাজবে, যে ওই ধুলোবালি নোংরা যা লেগেছে, ধোঁয়া লেগেছে, সেটা আপনি মুছিয়ে দেবেন। এরপর ফুল দিয়ে আরতি করবেন। তারপর যদি থাকে 7 নম্বরে চামর, চামর যদি থাকে, না থাকলে পাখা, এই দিয়ে আরতি করবেন। আরতি শেষ, আরতি করবেন দাঁড়িয়ে, আরতি কোনোদিন বসে করবেন না, আরতি দাঁড়িয়ে করবেন। আর যারা ভক্ত থাকবে তারা শঙ্খধ্বনি, উলুধ্বনি, ঘন্টা, কাঁসর, বাদ্য, যত রকম বাজনা, যার যতটা ক্ষমতা ততটা বাজাবেন। আরতি শেষ, আরতি শেষের পর এক জায়গায় স্থিরভাবে বসে, অর্থাৎ আপনার গোবিন্দ সামনে বসে একটু চোখ বুজে গোবিন্দর নাম, যদি 108টা নাম আপনার মনে না থাকে তাহলে বই দেখে 108টা নাম, অষ্টশত সংখ্যক নাম পড়বেন, সবাই শুনবে। গোবিন্দর আরতি হয়ে আরতির পর 108 নাম বললেন, নামটা পড়ে নেবেন। তারপরে গোবিন্দকে আপনারা প্রণাম করবেন। গোবিন্দের প্রণাম তো আপনাদের সবাইকারই মুখস্থ। হ্যাঁ, এই গোবিন্দ ওঠর আমি আর বলছি না আপনাদের, এটা আপনারা প্রণাম করে নেবেন। হয়তো কেউ যদি না পারেন গোবিন্দের প্রণাম, যদি কেউ মানে না পারেন, তাহলে চোখ বুজে নত মস্তকতা মাথাটা মাটিতে ঠেকিয়ে আপনার মনে যা ইচ্ছা, যা কামনা আপনারা সেটা বলবেন, তাহলেই আপনার গোবিন্দর সেবা দেওয়া বা পুজো করা হয়ে যাবে। এইবার আসি পরের কথায়। পরের কথা বলার আগে আরও একবার আপনাকে বলে দিই, অষ্টমী শুরু হচ্ছে সোমবার সকাল 8টা 37 মিনিট থেকে, আর অষ্টমী ছেড়ে যাচ্ছে মঙ্গলবার সকাল 6টা 49-এ। কিন্তু আমরা সোমবারে জন্মাষ্টমী পালন করব না, আমরা জন্মাষ্টমী পালন করব মঙ্গলবার সন্ধ্যা থেকে। কেননা এই মঙ্গলবার আমরা, এই মঙ্গলবার রোহিণী নক্ষত্র আমরা পাচ্ছি রাত্রির 8টা 33 মিনিট পর্যন্ত, এবং ব্রহ্ম মুহূর্ত স্পর্শ আমরা পাচ্ছি, ব্রহ্ম মুহূর্তটা আমরা পাচ্ছি, এতে কোনো অসুবিধা নেই। মঙ্গলবার সকালবেলা স্নান টান করে, আগেই বলেছি, সোমবার, মঙ্গলবার সকালবেলা স্নান টান করে শুদ্ধ হয়ে সংকল্পটা করে রাখবেন। যারা সংকল্প করতে পারবেন না তারা ঘটটা পেতে রাখবেন। যেভাবে ঘট সাজান, ছোট একটা ঘট, তাতে আমের শাখা, গঙ্গা জল, গঙ্গা জল যদি না থাকে তাহলে পুকুরের জল, একটা কলা, কাঁঠালি কলা ভালো করে দিয়ে ধূপ ধুনো দিয়ে প্রণাম করে বসিয়ে রাখবেন। মঙ্গলবার সন্ধ্যা থেকে পুজো করবেন। এটা কিন্তু আমার কথা নয়, বিশুদ্ধ পঞ্জিকা মতে বলে যাচ্ছে। রোহিণী নক্ষত্র যেহেতু 8টা 33 মিনিট পর্যন্ত আছে, তাহলে কিভাবে নারায়ণকে বসাবেন, কিভাবে ঘটস্থাপন করবেন, কিভাবে এবার ঘটস্থাপন করা যখন বসাবেন, একটু মাটি দেবেন ঘটের তলায়, ধান, দূর্বা ইত্যাদি, এগুলো তো আপনারা বাড়িতে লক্ষ্মী পুজো করেন জানেন, অত বিশদে বলতে গেলে অনেক সময় লাগবে, হ্যাঁ, সারাদিন লেগে যাবে, এত তো বলা সম্ভব নয়। এগুলো আপনারা জানেন, এগুলো দিয়ে ওইভাবে ঘট পেতে সন্ধ্যা থেকে, মঙ্গলবার সন্ধ্যা থেকে আপনারা পুজোটা শুরু করবেন। কিভাবে স্নান করাবেন, কিভাবে মোছাবেন, কিভাবে ফুলের মালা দেবেন। আপনি যদি ফুলের মালা গাঁথতে না পারেন, বাজার থেকে ফুলের মালা কিনে নিয়ে আসবেন, সেই মালা কিনে আপনি আপনার গোবিন্দকে পরাবেন। তারপরে কিভাবে জল স্নান করিয়ে মোছাবেন, মুছে কিভাবে পুজো করবেন, কিভাবে আরতি করবেন, ভোগ নিবেদন কিভাবে করবেন, 108 নাম, 108টা নাম যদি না করতে পারেন, নিজে মনে মনে যা পারবেন সেইটুকুই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তাই করবেন। তারপরে আর প্রণাম করে আপনি উঠে পড়বেন। কিছুক্ষণ ঘর ফাঁকা রাখবেন, মানে দরজা যদি থাকে সম্ভব দরজা দিয়ে দেবেন, না হলে ঘর ফাঁকা রেখে একটু বাইরে বসবেন 2-5 মিনিট। তারপরে প্রসাদ তুলে নিয়ে আসবেন, তো তুলে নিয়ে এসে সব ভক্তদের প্রসাদ দিয়ে দেবেন হাতে হাতে। যদি অন্নভোগ দিয়ে থাকেন তাহলে অন্নভোগে হাত দেবেন না, অন্নভোগ পরের দিন, অর্থাৎ পারণ ক্রিয়া, অর্থাৎ পরের দিন বুধবার, বুধবার সকালবেলা স্নান টান করে শুদ্ধভাবে আপনি ওইভাবে, অর্থাৎ আপনার যা ইচ্ছা, ওই যে ভোগ মঙ্গলবার রাত্রিরে দিয়েছেন ওটা তো আছেই, আরও যদি সম্ভব হয় ভাত, ডাল, তরি তরকারি, পাঁপড়, পায়েস, চাটনি, যা আপনার ক্ষমতা, সেইটা গোবিন্দকে দুপুরবেলার মধ্যে নিবেদন করবেন। ওই তুলসী পাতা দেবেন প্রতিটাতে, আর দিয়ে গোবিন্দকে নিবেদন করবেন। গোবিন্দকে নিবেদন করার পর সবাইকে প্রসাদ দেবেন, আপনিও প্রসাদ খাবেন। এই অন্নপ্রসাদ বুধবার আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তবু আর একবার বলে দিই, বিশুদ্ধ পঞ্জিকা মতে, বিশুদ্ধ পঞ্জিকা মতে অষ্টমী শুরু হচ্ছে সোমবার সকাল 8টা 37 মিনিট থেকে। অষ্টমী ছেড়ে যাচ্ছে মঙ্গলবার সকাল 6টা 49-এ। এই মধ্যে আমাদের মঙ্গলবারে আমরা মঙ্গলবার সকালবেলা অর্থাৎ 6টা 49-এর মধ্যে আমরা সংকল্পটা বা ঘটস্থাপন করে নেব। কিভাবে করব বলে দিয়েছি। এইবার আপনাদের আবার বলে দিই, সোমবার আমরা ব্রহ্ম মুহূর্ত স্পর্শ করতে পারছি না, মঙ্গলবারে ব্রহ্ম মুহূর্ত স্পর্শ করতে পারবে, স্পর্শ করছি। এবং রোহিণী নক্ষত্র, যেটা আমাদের আসল উদ্দেশ্য, রোহিণী নক্ষত্র মঙ্গলবার দিন রাত্রির 8টা 33 মিনিট অবধি থেকে যাচ্ছে। তাহলে আমাদের এই 8টা 33-এর মধ্যে আমরা যে কেউ পুজো করতে পারি, যেভাবেই হোক পুজো করতে পারি। এবার পুজোয় বসে গেলে আমরা সারা রাত ধরে পুজো করতে পারি। তাছাড়া আমার গোবিন্দ বা গোপাল যাই বলুন, কৃষ্ণ ভগবান যে যাই বলুন না কেন, তার আবির্ভাব হয়েছিল কিন্তু রাত্রির 12টার পর, অর্থাৎ মধ্যরাত্রে, মাঝরাতে আমার গোবিন্দের আবির্ভাব হয়েছিল। সুতরাং মাঝরাতে পুজো করলে কোনো অসুবিধা নেই। আপনারা, আশা করি আপনাদের বোঝাতে পারলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গোবিন্দর পুজো কবে করবেন সেটা আমি বলে দিলাম। এবার আপনাদের ইচ্ছা, আমার আর কিছু বক্তব্য নেই, আপনাদের ইচ্ছা। আমার যারা প্রশ্ন করেছিলেন তাদের আমি আমার যতটুকু ধারণা বা আমার পুঁথিগত বিদ্যা সেই সম্পর্কে আমি আপনাদের বলে দিলাম। আশা করি ভালো থাকবেন। জয় মা, জয় তারা, জয় তারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।